দেখায় যে আমরা সারা জীবন দেখে আসছি যে জারুল্লা যদি কেউ হয়, আইওএস, এরপরে আমরুটের যদি কেউ ঝগড়া করে, ন্যায় অন্যায় বুঝাবুঝি নাই, আইওএস। কিন্তু আইওএস বিষয়টা চলবে না। আমরা জনতার ঐক্য, জারুল্লা বুঝি না এবং আমরুটও বুঝি না। জনগণ জারুল্লা বললে কিচ্ছু ঠিক না। এখন একটা বুঝতে হবে, জারুল্লার উপরে কিন্তু আমরুট আছে, আমরুটের উপরে কিন্তু চুনারঘাট আছে, আর চুনারঘাটের উপরে কিন্তু স্বাস্থ্যকেন্দ্র আছে। এটা বুঝে শুনে আপনারা চলবেন এবং এর প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই এবং এই রাস্তা দিয়ে যাতায়াত এই ট্রাক্টর এবং বালু চলাচল না করতে পারে, এই প্রতিবাদ জানিয়ে, এই বক্তব্য জানিয়ে আপনাদেরকে সবাইকে সংগ্রামী আহ্বান জানিয়ে আমরা এক বাক্যে সবাই লাঠি রাখবো, প্রতিবাদ করবো এবং এটা বাইপাসে চলবে, আসামপাড়া বাজারের উপরে দিয়ে নয়। আমরা আমাদের শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই।
ধন্যবাদ।
অত্র এলাকার ব্যবসায়ী তথা আপামর জনগণ তথা বুদ্ধিজীবী, সাংবাদিক, রাজনীতিবৃন্দ সবাই নিয়ে আমরা এক মানববন্ধন করেছি। আমরা উক্ত মানববন্ধনের মাধ্যমে আমরা জানাচ্ছি যে আমরা হৃদয়ের কথা, আমাদের হৃদয়ের স্পন্দনের কথা, গতকালকে না পরশু দিন রাত্রে যে ঘটনাটি ঘটেছে, রাতে যখন মাটির ট্রাক্টর যা চলাচল করে, তখন একজন এত বড় ভাষা, এত বড় স্পর্ধা, আমরা ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, সুন্দরভাবে বাঁচতে চাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই। আমাদের দাবি আপনাদেরকে মানতে হবে। আমাদের দাবি যদি আপনারা আজকের এই মানববন্ধনের মাধ্যমে যদি না মানেন, পরবর্তীতে আমরা এক কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমাদেরকে কঠোর মনোভাব নিতে বাধ্য করবে। উক্ত মানববন্ধনের মাধ্যমে আপনাদের অবশ্যই সম্মান দেখাবেন। যদি সম্মান না দেখান, আপনারা কখনো ভাববেন না আমাদের ভদ্রতা এটা আমাদের দুর্বলতা নয়। আমাদের ভদ্রতা যদি আপনারা দুর্বলতা মনে করেন, এর পরিণাম ভয়াবহ হবে। আজকের মানববন্ধনে যারা, আমরা প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছে দিবেন, আমরা আমাদের হৃদয়ের কথা বলেছি, বালুর ট্রাক্টর, মাটির ট্রাক্টর যেন বাজারের উপর দিয়ে চলাচল না করে। পরবর্তীতে আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমি আমার
আপনারা জানেন যে আমরা এই মাটির কারণে রাত্রে ঘুমাইতে পারি না, আর বালুর কারণে দিনে ঘুমাইতে পারি না। এরই প্রতিবাদে আজকে বাজারের ব্যবসায়িকরা একত্রিত হয়ে মানববন্ধন করেছে। আমরা চাই আজকে যেভাবে আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে যাতে আমরা থাকি। তবে আমরা আইন হাতে নেব না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চুনারুঘাট উপজেলা থানা এবং উপজেলার প্রতি আহ্বান জানাচ্ছি এই বিষয়টি সুষ্ঠুভাবে দেখার জন্য এবং যে সকল ব্যবসায়িকদের উপর এই বাচ্চা সাইকেল তার বাহিনী হামলা করেছে, এর প্রতিবাদ এবং নিন্দা জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বাসী এবং বাজারের সম্মানিত ব্যবসায়ী বন্ধুদেরকে আজকে আপনারা সবাই একত্রিত হয়েছেন, আপনাদেরকে গাজীপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দুঃখের সহিত বলতে পাবো হয়েছে, আমাদের বাজারে একটি পরিচালনা কমিটি রয়েছে। যদি আমাদের বাজার ব্যবসায়িক ভাইয়েরা যদি কোনো অন্যায় করে, তাহলে আমাদের বিচারের জায়গা রয়েছে। আমাদেরকে বিচার দিয়ে বিচারের সমাধানের সিস্টেম রয়েছে। কিন্তু চারুলিয়া থেকে কিছু মানুষ দেশীয় অর্থ নিয়ে এবং দুঃখের, আপনারা জানেন, স্বাধীনতার 53-54 বছর বয়সে ইতিহাসে গাজীপুরে এমন নজিরবিহীন কোনো ঘটনা ঘটে নাই। আমরা বলতে চাই, গাজীপুরের মানুষ বলছে না, তারা ভেসে আসে নাই। আপনারা সারা রাত্রে আপনারা মাটির ব্যবসা করবেন, মাটি খুরদের বিরুদ্ধে আমরা জেগে উঠেছি, গাজীপুরের মানুষ জেগে উঠেছে। আমাদের চেয়ারম্যান রয়েছে, বাজার পরিচালনা কমিটি রয়েছে।
করে তারা একদল সন্ত্রাসী বাহিনী দোকান নিয়ে আসে, দোকানদারকে তুলে নিয়ে যাবে, মারপিট করবে। ইতিমধ্যে দুই দিন ঝগড়াঝাটি হচ্ছে, আমাদের দোকানদারকে এরা মারপিট করছে। গতকালকে আগের দিন রাত্রে বাজার টাইম 1টার দিকে মাটির ট্রাক্টর চলে, মাটির ট্রাক্টরকে আবুল কালাম আজাদ উনি বাধা দিলে।